তো বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে আপনারা দুটো SIR এর ফর্ম দেখতে পাচ্ছেন। একটা ফর্মে 2002 সালের ভোটার লিস্টে মহিলার নাম আছে, আর একটাতে একজন ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। তো এই দুটো ফর্ম আপনারা কিভাবে পূরণ করবেন? দেখুন, এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3টে ভুল হামেশাই কিন্তু ব্যক্তিরা করছেন। না বোঝার কারণে বা ভুল বোঝার কারণে অনেকেই কিন্তু ভুল জায়গায় সম্পর্ক লিখে দিচ্ছেন এবং অনেকের ক্ষেত্রেই সমস্যা হতে পারে এই ভুল করলে। তো আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো যে এই ফর্মগুলো আপনারা কিভাবে ফিল আপ করবেন। দুটো ফর্মই আপনাদেরকে ফিল আপ করা দেখাবো স্টেপ বাই স্টেপ। চলুন এক এক করে দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে ফর্ম ফিল আপটা দেখাচ্ছি। এইরকম ইনুমারেশন ফর্ম আপনিও পাবেন। যার নামে এই ফর্মটা আসবে তার কিন্তু এখানে একটা পুরনো ছবি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা কিন্তু ছবি রয়েছে। আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে দিয়েছি। শুধু ছবি নয়, ফর্মের এই জায়গায় যিনি আপনার বিএলও থাকবেন সেই বিএলওর নাম, এখানে নাম্বারও থাকবে, সেটাও আমরা হাইড করে দিয়েছি। বর্তমানে 2025 সালের অনুযায়ী আপনাদের কাছে যে ভোটার কার্ডটা রয়েছে, মনে রাখবেন এটা কিন্তু পুরনো ভোটার কার্ডের তথ্য নয়। আপনার কাছে এই মুহূর্তে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডের তথ্যগুলো এই দুটো বক্সে থাকবে। এই যে দুটো বক্স দেখতে পাচ্ছেন, যেমন এখানে ভোটারের নাম, তারপরে ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা, ক্রমিক নাম্বার, অংশ নাম্বার, এই সমস্তগুলো আর কি, কোথায় আপনি ভোট দেন সেই সমস্ত ডিটেলসগুলো, আপনার বিধানসভা কি, সেগুলো কিন্তু এখানে থাকবে। দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে। আপনাকে যেটা করতে হবে, এই যে জায়গা একটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি কিন্তু লাগিয়ে দেবেন, যার ব্যাকগ্রাউন্ড কালার সাদা অথবা হালকা লাইট কালারের হতে পারে। একদম প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি। এবারে এখানে কিউআর কোডটা থাকবে, এটা আপনার কোনো কাজের নয়, তো এটা দেখার দরকার নেই। এবারে আমরা ফর্মটা কীভাবে ফিল আপ করব, দেখুন এখানে কি রয়েছে, জন্ম তারিখ। তো তারিখের জায়গায় তারিখ, মাস এবং বছর, এই তিনটে জায়গা রয়েছে। তো আমরা সেই জন্য ডেমো ফর্ম একটা ফিল আপ করেছি। যেমন দেখুন, 1 মানে 01/02, অর্থাৎ 1/2/1978 সালে এই মহিলার জন্ম, আর সেই অনুযায়ী এনার কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, দেখতে পাচ্ছেন। তো কীভাবে এই জায়গাটা ফিল আপ করবেন সেটা কিন্তু দেখাবো, তার আগে দেখে নিন। তো এই যে জন্ম তারিখটা, এটা কিন্তু আপনারা ইংরেজিতে ফিল আপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এই জায়গা দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ড। তো অনেকে বলছেন আধার কার্ডের নাম্বার কি দেবো? তো হ্যাঁ, আপনি কিন্তু দিতে পারেন। এই যে আধার কার্ডের নাম্বারটা ঐচ্ছিক, তবে আপনার কাছে থাকলে আপনি দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, আর এটা আপনি ইংরেজিতে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটা মোবাইল, ধরুন আপনার পরিবারে একজনের একটা মোবাইল আছে, বাকি পাঁচজন সদস্য প্রত্যেকের ফর্ম ফিল আপ করবেন, একটা মোবাইল দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দিতে পারেন। তবে মনে রাখবেন, ধরুন কোনো একটা সদস্যর সমস্যা হলো, সেক্ষেত্রে যদি কোনো মেসেজ আসে সেক্ষেত্রে বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই না? তাই আপনাদের পরিবারে ধরুন প্রত্যেকের যদি আলাদা আলাদা মোবাইল থাকে তাহলে চেষ্টা করবেন যার পরিবারে বা যার যে সদস্যের মোবাইল নাম্বার রয়েছে সেই সদস্যের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার। তবে একটা মোবাইলে যে হবে না এমনটা নয়, প্রত্যেকেরই কিন্তু হয়ে যাবে, তো ভালোভাবে বুঝে নেবেন। এবারে এই জায়গাটা দেখুন, আমরা এখানে কি পিতার নাম কি লিখেছি দেখতে পাচ্ছেন? আমরা কিন্তু এখানে এই মহিলার পিতার নামটা লিখেছি, অর্থাৎ বাবার নামটা এখানে লিখেছি। একটু জুম করো তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এই যে দেখুন, এখানে কিন্তু এই মহিলার আমরা বাবার নাম লিখেছি। এবারে এই মহিলার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। এই জায়গায় যদি আমরা দেখাই, এই যে 2002 সালের ভোটার লিস্টে কিন্তু এনার নামটা রয়েছে, তাই নয় কি? তারপরেও কিন্তু আমরা কি করেছি, এখানে এই মহিলার বাবার নাম লিখেছি। এই যে দেখুন, এখানে যদি আমরা পিতা বা অভিভাবক দেখি সেক্ষেত্রে আমরা অভিভাবকের নাম লিখিনি, আমরা পিতা, এই পিতার নামটাই অভিভাবক হিসাবে এখানে বাবার নামটা লিখে দিয়েছি। এইবারে দেখুন, পিতা বা অভিভাবকের যে ইপিক নাম্বারটা, অর্থাৎ যে ভোটার কার্ডের নাম্বারটা, সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়েছি। মনে রাখবেন, এই যে সেকশানটা আপনারা ফিল আপ করছেন, এই যে সেকশানটা যেটা ফিল আপ করা রয়েছে, এটা কিন্তু 2025 সালের আপডেট অনুযায়ী আপনি ফিল আপ করবেন, অর্থাৎ আপনার কাছে এই মুহূর্তে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ড অনুযায়ী আপডেট করবেন। তাহলে এই জায়গায় কি করলেন, আপনার বাবার নামটা দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার বাবার নামটা দিয়ে দেবেন। কেন বাবার নামটা দিলে সুবিধা হবে সেটাও আপনাদেরকে জানাচ্ছি, বা স্বামীর নামটা কোথায় বসাবেন সেটাও এক্ষুনি দেখতে পাবেন। বাবার নামটা বসালেন, বাবার ভোটার কার্ডের নাম্বারটা বসালেন। দেখুন, বাবার পরেই সবসময় কিন্তু মায়ের নামটা আসে, সেই জন্য দেখুন এখানে মায়ের নাম চলে এসেছে। এই জায়গায় আপনার মায়ের নামটা দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, মায়ের নাম দিয়ে দিয়েছি। একইভাবে মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে সেটা বসিয়ে দেবেন, সেটা বসানো হয়েছে। এইবারে দেখুন এই জায়গায় এই কালামে দেখুন স্বামীর নাম কিন্তু বসানোর জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন? তো এখানে কিন্তু আমরা স্বামীর নাম বসিয়ে দিয়েছি। কেউ যদি বলেন যে আমি এখানে যদি স্বামীর নাম বসাই তাহলে কি ভুল হয়ে যাবে? না, এমনটা কিন্তু নয়। এখানে অভিভাবকের নামের জায়গায় আপনি বসাতে পারেন, তবে আমি বলবো না বসালেই ভালো হয়। এই জায়গায় আপনার বাবার নাম, তারপরে মায়ের নাম, আর তারপরে এই জায়গায় আপনি আপনার স্বামীর নাম বসান। যেহেতু স্বামীর নাম বসানোর জায়গা দেওয়া হয়েছে, তাহলে আমি কেন এখানে আবার স্বামীর নাম বসাতে যাব? আমি এখানে বসিয়ে দেবো, একই ব্যাপার, কোনো সমস্যা নেই। আর যদি কোনো ধরুন পুরুষ ফর্মটা ফিল আপ করছেন, তিনি কিন্তু তার স্ত্রীর নামটা এখানে বসাতে পারবেন। এটুকু বোঝা গেল। এরপরে তার যে ইপিক নাম্বারটা, অর্থাৎ স্বামী বা স্ত্রী আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেই ইপিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আবারও বলছি, এগুলো কিন্তু 2025 সালের, মানে আপনার কাছে বর্তমানে যে ভোটার কার্ডটা রয়েছে সেই অনুযায়ী আপডেটগুলো দেবেন, বা আপনার বাবার কাছে বর্তমানে যে ভোটার কার্ড রয়েছে, নতুন ভোটার কার্ড বলুন, সেই অনুযায়ী আপডেটটা দেবেন। এইবারে এই মহিলার যেহেতু 1978-এ জন্ম, তাহলে 2002 সালের ভোটার লিস্টে এনার নাম থাকার কথা, তো অবশ্যই নাম আছে। তো এখানে দেখুন কি লেখা রয়েছে, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম, অর্থাৎ এই ভোটারের যে 2002 সালে ভোটার লিস্টে যে নামটা ছিল সেই তথ্যগুলো চাওয়া হয়েছে, পুরনো তথ্য। ধরুন এখানে এই মহিলার নাম এইটা, এইটা হচ্ছে বাবার নাম, আর এই মহিলার নাম কিন্তু এইটা, দেখতে পাচ্ছেন। এখানে অনেকে বলছেন দাদা আমি তো সংশোধন করেছি, আগে ভুল ছিল, তাহলে কি ভুল লিখবো? হ্যাঁ, আপনাকে কিন্তু বানান যদি ভুল থাকে, ঠিকানা ভুল থাকে, যেটা ভুল ছিল সেই রকমই লিখতে হবে, কারণ এটা 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনাদেরকে বসাতে হবে। তাই জন্য এই জায়গায় এই মহিলার আমরা নাম বসিয়েছি, যার নামে ফর্মটা ফিল আপ হচ্ছে এনার। আচ্ছা, এখানে ওনার ভোটার কার্ডের নাম্বারটা আমরা বসিয়ে দিয়েছি। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে এই যে ভোটার কার্ডের নাম্বারটা 2002 সালের ভোটার লিস্টে যে নাম্বারটা থাকবে সেটাই কিন্তু বসাতে হবে এই জায়গায়। এখন যদি অন্য ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু নতুনটা বসানোর দরকার নেই। এই জায়গাটা অনেকে ভুল করছেন। এখানে আপনারা কি করবেন, আপনাদের এই যে 2002 সালের ভোটার লিস্টে পুরনো যে ভোটার লিস্টে যে নাম্বারটা রয়েছে সেটাই কিন্তু বসাবেন। এইবারে দেখুন এই মহিলার আত্মীয়ের জায়গায় দেখতে পাচ্ছেন আত্মীয়ের নাম এখানে কি রয়েছে, এইটা রয়েছে, দেখুন, বুঝতে পেরেছেন? আত্মীয়ের নামটা কিন্তু ওনার স্বামীর নাম রয়েছে। দেখুন এখানে এই যে স্বামীর নামটা দেখতে পাচ্ছেন, স্বামীর নামটা আত্মীয়ের জায়গায় রয়েছে। এখানে সেই জন্য এই মহিলার সঙ্গে এই যে পুরুষটা, এনার তো স্বামী, সেই জন্য এখানে সম্পর্কের জায়গায় স্বামী লেখা রয়েছে। হলো, তাহলে এনার সঙ্গে এনার যে সম্পর্ক, ভোটারের সঙ্গে এই যে আত্মীয়ের যে সম্পর্ক, সেটা কিন্তু এখানে লেখা হয়েছে। এখানেই অনেকে ভুল করে ফেলেন। আচ্ছা, এবারে দেখুন জেলার জায়গায় কি লেখা রয়েছে না, যে জেলার SIR লিস্টে আপনার নামটা রয়েছে সেই জেলার নামটা আপনাকে দিতে হবে। শুধু পশ্চিমবঙ্গে লাস্ট 2002 সালে SIR হয়েছে বলে কথা নয়, ভারতবর্ষের যে কোনো জেলার বা যে কোনো রাজ্যের যদি SIR লিস্টে আপনার নাম থাকে সেগুলো কিন্তু দিতে পারবেন। যে রাজ্যের নাম আছে সেই রাজ্যের নাম। তো এনার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ লেখা রয়েছে, আপনার ক্ষেত্রে অন্য হলে অন্য লিখবেন। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, এই যে বিধানসভা ক্ষেত্রের নামটা লেখা রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই, আপনার ক্ষেত্রে বিধানসভা চেঞ্জ হয়ে যেতে পারে, এনার ক্ষেত্রেও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন বর্তমানে এনার অন্য বিধানসভা, কিন্তু আগে অন্য ছিল। তো সমস্যা নেই, যেটা আগে ছিল সেটাই বসাতে হবে। সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার বসাতে হবে, অংশ নাম্বার আর ক্রমিক নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু বসাতে হবে। তো এগুলো কিন্তু আপনাদের যে 2002 সালের ভোটার লিস্ট রয়েছে সেই 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। আর 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তবে কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন, যদি নাম না থাকে তাহলে এটা ফিল আপ করার দরকার নেই, তখন এই জায়গাটা ফিল আপ করতে হবে। বুঝতে পেরেছেন? তখন কিন্তু এই জায়গাটা ফিল আপ করতে হবে। আর যদি কোনো পুরুষ ফর্মটা ফিল আপ করেন, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একজনের ফর্ম দেখাচ্ছি যার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেটাও আমাদের কাছে আছে। এই যে এনার নাম কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নেই। এই জায়গাটা একইভাবে ফিল আপ করা রয়েছে, এক্সট্রা দেখানোর প্রয়োজন নেই। এই জায়গাটাও আমরা ফিল আপ করা দেখালাম। হ্যাঁ, যদি কেউ কোনো পুরুষ আবেদন করছেন তার বাবার নাম দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে অবশ্যই তার বাবার নামই হবে, বা অবিবাহিত কেউ রয়েছেন তার বাবার নাম এমনিতেই হবে। আর আগেও দেখালাম যে আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার বাবার নাম এই জায়গায় লিখবেন, ঠিক আছে? যাই হোক, এই জায়গাটা আর ফিল আপ করা আমরা দেখাচ্ছি না। এবারে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারা কিভাবে ফিল আপ করবেন? দেখুন, আপনার নাম নাই বা থাকতে পারে, ধরুন আপনার নাম নেই কিন্তু আপনার বাবার নাম আছে, মার নাম আছে, আপনার ঠাকুমা ঠাকুরদার নাম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের নাম বসিয়ে এখানে ভেরিফিকেশান করতে পারেন। এবার ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে করতে চাইছেন, এখানে দেখুন কি বলা হয়েছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ দেওয়া আছে, অর্থাৎ যার নাম লাস্ট SIR-এ রয়েছে আপনার যে আত্মীয়ের নাম, তার ডিটেলস দিয়ে আপনি ভেরিফিকেশানটা করতে পারবেন। এখানে যদি আপনি দেখেন তো যাকে দেখিয়ে করতে চাইছেন, ধরুন আপনি আপনার বাবাকে দেখিয়ে করতে চাইছেন, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির বাবা কিন্তু এইটা, এই যে অমিত মণ্ডল, এটা কিন্তু এনার বাবা, উনি ওনার বাবাকে দেখিয়ে করতে চাইছেন। এখানে দেখুন ওনার বাবার নামটাই লেখা রয়েছে। এবারে এনার বাবার এই যে ভোটার কার্ডের নাম্বারটা দেখতে পাচ্ছেন, 2002 সালের ভোটার কার্ডের নাম্বারে মানে যেটা ছিল সেটা কিন্তু এখানে বসাতে হবে। এখানে অনেকেই ভুল করছেন এই জায়গাটা। দেখুন বর্তমানে এনার বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা কিন্তু এইটা দেখতে পাচ্ছেন, এটা পরিবর্তন হয়ে গেছে। আগে কোনটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন আগে এই নাম্বারটা ছিল, কিন্তু এখানে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী যে নাম্বারটা থাকবে সেটাই আপনাকে বসাতে হবে। এখানেই অনেকে ভুল করছেন। আরও একটা ভুল আপনাদেরকে দেখিয়ে দিই। এই ব্যক্তির এই যে আপনার বাবার নাম লিখলেন, এখানে দেখুন আত্মীয়ের নাম, 2002 সালের ভোটার লিস্টে আপনার এই ব্যক্তির যে আত্মীয় রয়েছে সেক্ষেত্রে এই ব্যক্তির বাবা হতে পারে, অর্থাৎ এই ব্যক্তির বাবা মানে আপনার বাবার বাবা, অর্থাৎ আপনার ঠাকুরদা। তো 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার বাবার সঙ্গে এই ব্যক্তির যে সম্পর্ক আপনার ঠাকুরদার, সেই সম্পর্কের কথাই কিন্তু এখানে লিখতে হবে পিতা। যেমন এখানে দেখুন অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটাই কিন্তু লেখা রয়েছে লাস্ট SIR এর তথ্য অনুযায়ী। আর যেহেতু আপনি আপনার বাবার নাম দিচ্ছেন, আপনি যদি ধরুন নিচে পিতা লিখলেন, এমনিতেই আপনার বাবার নাম কিন্তু আপনি উপরের জায়গায় লিখছেন ফর্ম ফিল আপের সময়। আর এখানে যদি আপনারা দেখেন লাস্ট SIR এর যে তথ্য, যাকে দেখিয়ে আপনি SIR করতে চাইছেন তার লাস্ট SIR এর তথ্যটা কিন্তু এখানে চাওয়া হয়েছে, ফলে এখানে সম্পর্কের জায়গায় সেই জন্যই আমরা কিন্তু পিতা লিখছি। আমাদের যিনি বিএলও স্যার রয়েছেন তিনিও কিন্তু তাই বলেছেন যে এখানে যার নাম লিখছেন আর এখানে আত্মীয়ের নাম, তার সঙ্গে যে সম্পর্কটা সেটাই কিন্তু এখানে লিখতে হবে, অর্থাৎ পিতা লিখতে হবে। আর বাকি যদি আপনারা দেখেন, দেখুন বাকি SIR লিস্টে যে জেলায় নাম ছিল, পশ্চিমবঙ্গ যে রাজ্যে ছিল, যে বিধানসভা কেন্দ্র, নাম্বার, অংশ নাম্বার, পার্ট নাম্বার, সমস্ত কিছু কিন্তু পুরানো দিতে হবে। সেই জন্যই আমাদের বিএলও স্যার বলছেন যে এখানে সম্পর্কের জায়গায় এই দুটো ব্যক্তির সঙ্গে যার সম্পর্ক, ভোটারের সঙ্গে নয়, দুটো ব্যক্তির সঙ্গে যার সম্পর্ক সেটা লিখতে হবে। কিন্তু অনেক বিএলও স্যাররা আবার বলছেন হয়তো কোথাও কোথাও যে ভোটারের সঙ্গে যে সম্পর্কটা সেটা এখানে লিখতে হবে, পাশে ব্র্যাকেট করে এই জায়গায় আবার ভোটারের সম্পর্ক সেটা লিখতে হবে, ঠিক আছে, যাতে ভোটারের সঙ্গে সম্পর্ক সেটা বোঝা যায়। তো এইটা নিয়ে যেহেতু একটা কনফিউশন তৈরি হয়েছে, তাই আপনি আপনার বিএলওর সঙ্গে অবশ্যই কিন্তু এই নিয়ে একবার আলোচনা করবেন, তিনি যেটা বলবেন সেই অনুযায়ী কিন্তু এখানে লিখবেন। আরও একটা প্রমাণ দেখাচ্ছি, দেখুন লাস্ট SIR এর তো তথ্য চাওয়া হয়েছিল, সেই জন্য আপনি যদি আগেরটা দেখেন, এই যার নাম 2002 সালের লিস্টে আছে তার নাম এখানে দিলাম, তার আত্মীয়ের নাম দিলাম এবং আত্মীয়র সঙ্গে যে সম্পর্কটা সেটা দিলাম, স্ক্রিনে দেখাচ্ছি। তাহলে তাই যদি হয় পুরনো তথ্য, সেক্ষেত্রে পুরনো হিসাব অনুযায়ী এখানে সম্পর্কের যে জায়গাটা, ওই দুটো ব্যক্তির মধ্যে যে সম্পর্ক সেটা হবে, অর্থাৎ আপনার বাবার নাম, ঠাকুরদার নাম, সঙ্গে তাদের মধ্যে যে সম্পর্কটা লাস্ট SIR লিস্টে যেটা রয়েছে সেটাই কিন্তু লিখতে হবে। তবে আবারও বলবো, যেহেতু একটা সংশয় তৈরি হয়েছে, আপনার এলাকার যিনি বিএলও সাহেব রয়েছেন তার সঙ্গে এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করবেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, তিনি যেমন বলবেন তেমন লিখবেন। তারপর ফর্ম ফিল আপটা একই রয়েছে, নিচে যিনি ফর্মটা ফিল আপ করছেন তিনি সই জানলে সই, না হলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। আর যদি আপনি 18 বছরের উপরে বয়স হয় আপনার এবং আপনি পরিবারের অন্য কারো ফর্ম ফিল আপ করছেন, যার ফর্ম ফিল আপ করছেন তার নামটা লিখবেন, আর এই যে ব্র্যাকেটের মধ্যে আপনার নামটা লিখবেন, তারিখটা দিয়ে দেবেন। নিচে বিএলও সাহেব এখানে কিন্তু সিগনেচার করে দেবে। আর এই রকম দুটো ফর্ম কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, একটা আপনার কাছে থাকবে আর একটা কিন্তু বিএলও সাহেব নিয়ে চলে যাবেন। তো বিএলও সাহেব যেটা নিয়ে চলে যাবেন ওইটার পরিপ্রেক্ষিতেই কিন্তু ভেরিফিকেশান হয়ে SIR লিস্টে আপনার নামটা উঠবে। আর একটা বিষয় অবশ্যই বলা প্রয়োজন, আমাদের এই ভিডিও প্রচুর উচ্চশিক্ষিত মানুষ, উচ্চ জ্ঞানসম্পন্ন মানুষরা দেখেন, তাদের কাছেও অনুরোধ রইল, আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট দেখে অন্যান্য সাধারণ মানুষ উপকৃত হতে পারে। তো দেখতে পেলেন, এইভাবেই কিন্তু আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। আর যদি আপনার কোনো রকম কোনো সন্দেহ বা জিজ্ঞাসাবাদ থাকে, আবারও বলছি, আমরা যেটা দেখাচ্ছি সেটাই লিখতে হবে এমনটা নয়। আপনার এলাকার যিনি বিএলও স্যার রয়েছেন ওনার কিন্তু নাম নাম্বার উপরে পেয়ে যাবেন, ওনাদের সঙ্গে অবশ্যই একবার যোগাযোগ করবেন, আপনার যেটা নিয়ে সন্দেহ রয়েছে একবার জিজ্ঞাসা করে নেবেন, নিয়ে তারপরে ফর্মটা ফিল আপ করবেন। দেখুন, না হলে আপনি পরবর্তী সময় সমস্যায় পড়তে পারেন, এক একজন এক এক রকম কথা বলছে, আপনার কিন্তু মাথা ঘেটে যেতে পারে। তো আপনার এলাকার যিনি বিএলও রয়েছে, যদি কোনোটা সন্দেহ মনে হয় তাহলে সেই বিএলওর সঙ্গে একবার পরামর্শ করবেন, পরামর্শ নেবেন তার আর কি, তারপরে ফর্মটা ফিল আপ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।